ঠিক আছে, আমি দেখি কায়সারের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, টেনশন করার কিছু নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
মানে ও লাগতেছে যে আপনার মতো লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি, এতেই ধন্য।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি পাঠানের ভাই?
জি জি, আমি রাইকুল পাঠানের ছোট ভাই।
আচ্ছা, ছোট ভাই। আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি যে ওর সাথে রাজনীতি করতাম, আমি ১ নং মেদিনীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা আচ্ছা, তো পাঠানের সাথে কি এর মধ্যে দেখা হয়েছে, কথা হয়েছে?
কথা হয়েছে, 15 দিন পরে পরে কথা হয়।
আচ্ছা, কেমন আছে পাঠান?
এখন বর্তমানে সে জেলে আছে, কিন্তু অসুস্থ।
কি হয়েছে?
যে সে মানসিক ভাবে দুর্বল, আর মানে ও তো রিমান্ডে গেছিল, রিমান্ড থেকে আসার পর থেকে তার শরীর দুর্বল। তারপরে আমরা এনে ওষুধ দিতে গেছিলাম, ওষুধ দেওয়ার জন্য দেয় নাই। আর পরে হাইকোর্ট পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। তারপরে যে আমাদের সুলেমান হাসান রুবেল ভাই, রুবেল ভাই মামলাটা দেখতেছে, মানে অনেক চেষ্টা করতেছে। করার পরে যে কাইসার কামাল ব্যারিস্টার, উনিও করতেছে, কিন্তু আপনি যদি একটু ভাইজান বললে দিতেন যে কাইসার কামাল রে, তাহলে মনে হয় হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেব। মানসিকভাবে অসুস্থ মানে?
মানে একটু অসুস্থ, তার শরীরে মানে খাওয়া দাওয়া মানে খুব একটু মানে সমস্যার কারণে সে মানে একটু মাথায় একটু সমস্যা হইতেছে, আর পায়খানা রাস্তায় ওর একটু মানে সমস্যা, রক্ত যায় আর কি, মানে এরকম।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো কি করা যায়। তবে এই সময় পরিবারের সবাইকে শক্ত থাকতে হবে, ঠিক আছে?
জি জি, আমরা এভাবে ঠিক আছে, কিন্তু মানে ওই ওর মামলাটার পর থেকে যে আমাদের ঘরে মানে আওয়ামী লীগ মানে ছাত্রলীগের পক্ষ থেকে মানে আমাদের ঘরে ভাঙচুর করা হয়েছে, মানে অনেক কিছু ভাইজান, আমাদের মানে ফ্যামিলি এলোমেলো হয়ে গেছে আর কি। আর পরে যে মামলায় আসামি করছে, আমরা তিন ভাইয়েরই এই মামলার আসামি দেওয়া হয়েছে। তারপরে আমরা মানে আমাদেরকে ধরতে পারে নাই, ওরে ধইরা লাইছে আর কি। আর আমরা তিন ভাই পলাতক আছি, এখনো পলাতক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি কায়সারের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, টেনশন করার কিছু নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই, এইগুলা ভাই ভয় পাই নাই, সমস্যা নেই। অনেক মানে ও লাগতেছে যে আপনার মতো লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি, এতেই ধন্য।
ঠিক আছে ভাই, দোয়া করি ভালো থাকো সবাই।
আচ্ছা ভাই।